বারবার ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে এ দেশের স্বাধীনতা থেকে যখনই হ্রাস করেছে স্বৈরতন্ত্র পরিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে সরি মাফ প্রতিবার প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাকশালের পর বহুদলীয় গণতন্ত্র ও শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিনিয়াউর রহমান বীরুত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় ষোলো বছরের সুরে চারি দুঃশাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায় গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ত্যাগের মহিমায় আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের হন আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত আমি এটা আবার রিপিট করছি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট গত জুলাই সরি তেরোই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর বিশাল অংশ যে বিএনপি নেতাকর্মী এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য পর পোশাক শ্রমিক কিংবা রিক্সার চালক পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাম কিংবা ডান আদর্শের অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান আর তাই সমান গুরুত্বের সাথেই প্রণয়ন করতে হবে প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার শেখ হাসিনা জন্য থেকে জাতীয় ঐক্যমত্ত আমরা দেখতে পাই তা হঠাৎ করে গড়ে ওঠেনি এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার অবিচার দুর্নীতি দুঃশাসন বঞ্চনা অবজ্ঞা ও শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বয় দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে এসেছে বিএনপি ওরা সকল অঙ্গ সহযোগী সংগঠন আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয় বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতাকর্মী সহযোগিতা অংশগ্রহণে গণ অভ্যুত্থানে সাংগঠনিক ভূমিকা রেখে ফাঁসিবাদের পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর তাই বিএনপির যে ষাট লক্ষ সদস্যের নামে ফাঁসিবাদের সময় মিথ্যা মামলা হয়েছে তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশে থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র নিপীড়নের বিরুদ্ধে ঢাল হয়ে রুখে দাঁড়ায় ফলে যার যার অবস্থান থেকে জনগণের কাতারে নেমে আসে বিএনপি সম্ভাবনা সকল রাজনৈতিক দল গণতন্ত্রের পক্ষের সত্যি এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রথম থেকেই এই সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আমরা আন্দোলন করছি সেই সঙ্গে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করবার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার কথা বলেছি এবং সর্বশেষ আমরা ঐক্যে ঐক্য মতে পৌঁছেছি এইভাবে এইভাবে যে আমরা একটা যুগপথ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে গণতন্ত্র দিতে বাধ্য করব এটা আমি আবার রিপিট করতে চাই যে সেই সেই ঐক্য আমাদের সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন যে গোলাপবাগের যে জনসভা হলো সেই জনসভায় আমাদের ডক্টর কন্দার সাহেব যে একত্রিশ দফা দশ দফা দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা কিন্তু ছিল আমাদের সেই যুবপথ আন্দোলনের একটা অংশ এবং এর পরে একত্রিশ দফা হ্যাঁ একত্রিশ দফা নিয়ে আমরা আবার এসেছি আপনার এগুলো কিন্তু সবই একটা ঐতিহাসিকভাবে হ্যাঁ ঐতিহাসিকভাবে এই কাজগুলো করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে এর যে নেতৃত্ব বলেন এর যে উদ্যোগ বলেন সবটাই কিন্তু বিএনপি নিয়েছে এবং বিএনপি যাওয়ার ফলে শেষে এক দফা আন্দোলন শুরু করেছি আমরা যে এক দফা আন্দোলন আপনারা জানেন যে আমাদের অনেকেই সেদিন বিভিন্নভাবে রাজপথে আপনার শহীদ হয়েছেন এবং আমরা সবাই এক বছর আগেই আমরা সবাই কিন্তু কারাগারে গিয়েছি সেই দিন সেই সময় ওই সময় যখন আপনার আন্দোলন শুরু হয়েছে সেই সময় কিন্তু আমাদেরই প্রায় তেরো লোক নেতা নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই দিন কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দী যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপির নেতাকর্মীরা পাঁচ তারিখে বিএনপির সেই কারাগারের মধ্যে স্লোগান উঠেছে স্লোগান উঠেছে যে আর সৈনিক এক হও এগুলো আপনার আমি কথাগুলো এই জন্য বলছি যে বিএনপির অবদানকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণআকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণপুর স্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপিতে বলেছি আমি ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদকে নির্মমভাবে হত্যা করে পুলিশ একই দিন চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ছাত্র দলের যুগ ও ওয়াসিং আক্রান্ত হত্যা করা হয় এই হত্যাকাণ্ডগুলোতে সমগ্র বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে ওঠে বেগবান হয় আন্দোলন আঠেরো জুলাই ঢাকার উত্তরায় আন্দোলনের পানি বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্রফেশনাল ছাত্র মীর প্রফেশনালসের ছাত্র মীর মুগ্ধ একই দিন যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রল নেতা ইরফাল ভইয়া ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্রল নেতা ইমতিয়াজ আহমেদ জাবির এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পরিষে অভিযানের নামে মঞ্চিত হয় সাধারণ বড় বলপূর্বক বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সাহী নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আমির করসম মহম্মদ চৌধুরী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নুরুল কবির ইজবি জহউদ্দিন স্বপন শহীদ চৌধুরী অ্যানি শিমুল বিশ্বাস আমরুর রহমান রশিদ্জ্জাম মিল্লার ডক্টর ফরাজ দলার ডক্টর রফিকুল ইসলাম নাসির উদ্দিন আসিম সাইফুল ইসলাম নীরব আমিনুল হক সুলতান সরাউদ্দিন টুকু মীর নামাজ নিপুন রায় চৌধুরী সক্টর সফত সামন্ত সহ আর অনেক সক্রিয় নেতা এই গণগ্রেপ্তরে প্রমাণ করে যে শরীরতের পথে ঠেকাতে আওয়ামী লীগ বরাবরের মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপীড়নের মাত্রা বাড়িয়ে দেয় বহুমাত্রিক নিপীড়ন মোকাবেলা করেই বিএনপি নিরবিচ্ছিন্নভাবে রাজপথের অর্থ ছিল বিশেষত আগস্টের চার এবং পাঁচ তারিখে নিজেদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পদ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্মক আরিফুর রহমান রাতের জাহাল উদ্দিন ডিগ্রি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা রাসেল মাহমুদ যশোর জেলার ছাত্র নেতা সাকিবুল হাসেন মাহি প্রমুখ এভাবে শুধু ছাত্রদল থেকে থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ ঝরে পড়ে ছাত্র জনতার সফর অভ্যুত্থানে গুলিতে হত্যার পর রাজগুলো ভ্যানে করে গান দিয়ে পুড়িয়ে ফেলে পুলিশ যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন সদস্য সাজাদ হোসেন ছিলেন ক্ষমতা কুক্ষিগত রাখতে এই ধরনের বর্বরতা কেবল কিছু জীবনকে নিঃশেষ করা নয় বরং মানবতার উপরে গভীর আঘাত শুধু তাই নয় গণঅভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতাকর্মী দৃষ্টি শক্তি হারান যার মধ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলাতে তুষার হারে সাজাল সহ ছয়জন ছিলেন ত্যাগের পটভূমির সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে উত্তাল রাজপথে এ সবাইটা সময় গুম খুন হামলা মামলা দমন তার শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্ত স্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে গায়েবী মামলায় সর্বোচ্চ নেতা কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা হত্যা নাশকতা জঙ্গিবাদ দুর্নীতি সহ নানা অভিযোগ রায়ের মাধ্যমে বিএনপি শেখ হাসিনা অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় বা প্রাপ্ত চেয়ারম্যান তারকর্মের বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানোয়াট মামলা করা হয় তার নির্বাসিত জীবনে বাক সাজেন্স ধারণের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসক স্ত্রীকেও একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে মামলার পাতানো সাজা ঘোষণা করা হয় আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বই বিরুদ্ধে গণহারে গায়ে মামলা করা হয় এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতের মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় নির্ধারণ বিগত সতেরো বছরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক একজন শতাধিক মামলার বেড়া আবদ্ধ মজ্জি হোসেন আলাল এসএফ জাহাঙ্গীর রাজীব হাসানের মতো অনেকের বিরুদ্ধে রয়েছে দুইশোর অধিক মামলা কুলতান সালাউদ্দিন টুকুর ইসলাম মজনু সাইফুল ইসলাম মিরব ইসাক সরকার সহ অনেকের বিরুদ্ধে রয়েছে তিনশোর বেশি মামলা ইসাক সরকার তিনশো বেশি মামলা হাইবুল নবী বিরুদ্ধে রয়েছে রেকর্ড চারশো একান্নটি মামলা আইন প্রয়োগকারী সংস্থা বিচার বিভাগকে ব্যবহার করে করে এমন অবিচার বিশ্বের অন্য কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই গত এক দশক ধরে বিএনপির নেতাকর্মীরা সপ্তাহের পাঁচ কার্য দিবস কার্য দিবস বিভিন্ন আদালতে হাজিরা দিয়ে এক অস্বাভাবিক জীবন কাটিয়েছেন সকল অত্যাচার ও নির্যাতন সত্ত্বেও নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা দেশের গণতান্ত্রিক ভবিষ্যতে যেন অবিচলভাবে সংগ্রাম জ্বালিয়ে যায় আমি একটু যোগ করতে চাই যাতে কমেন্ট ঢাকা শহরের রিক্সা যারা চায় হকার যারা করে এর মধ্যে সত্যা সত্তর ভাগ করছে আপনার বিএনপি ছাত্রদল দল এবং আপনার বিভিন্ন অঙ্গ সংগঠনের করবে এমনকি বিএনপির সেই সব নবীন কর্মী যারা এখনও কোনো পদে আসেনি শুধু বিএনপির আদর্শ বিশ্বাসী তারাও রাজনৈতিক জিহাংসের শিকার হয়ে হয়েছে তারুণ্যকে স্বপ্ন দেখানো এসব উদীয়মান নেতাকর্মীর বিরুদ্ধে বানোয়াট মামলা দায়ের করে তাদের শিক্ষা কর্মজীবনকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে রিমান্ডে দিয়েছে ব্যবসা নির্যাল করেছে কিন্তু অনেকের মধ্যে চড়াতে পারেনি আদর্শ থেকে বের করতে পারেনি মিথ্যাও সাজানো বক্তব্য অস্বাভাবিক নিপীড়নের শিকার হয়ে ইলিয়াস আলী সাইফুল ইসলাম হিরু চৌধুরী আলম মন পারবেজ ফাজিলুল ইসলাম সুমন জাকির সহ কেবল বিএনপির চারশো তিরাশি জন নেতাকর্মী এই সব সবই তেইশ জন নেতাকর্মী সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ বেরিয়ে প্রায় সাতশো জন গুম হয়েছেন রাজধানীর খিলগাঁওয়ে যে ছাত্র নেতা নুরুজ্জামান জানিকে পুলিশ পনেরোটি গুলি করে হত্যা করে তার বুকে ও পেটে থাকা ক্ষতিচিহ্নগুলো সেই নিমামতার নীরব সাক্ষী হয়েছিল চট্টগ্রামে ছাত্র দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলমের চোখ হাত পা বেঁধে লাশ পাওয়া যায় কর্ণফুলি নদীর তীরে বিভিন্ন পর্যায়ে সকল সংগঠকদের রাতে সকল সংগঠকদের রাতে আধারে যেভাবে হত্যা করা হয় তা পর্বতার কালো অধ্যায় হিসেবে ইতিহাসে থেকে যাবে কুমিল্লায় ছাত্র নেতা পার্বজ হত্যা করে আওয়ামী লীগের নেতা করে হত্যা করে আওয়ামী নেতা কর্মীরা আর ছাত্রলীগ যুবলীগের শেরপুরে পাকুরিয়া ইউনিয়ন সতেরো নেতা মাহবুব হালিম মাহবুব আলম নিহত হন কারাবন্দী নাসির উদ্দিন পিন্টু এবং বিএম বাকির হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনা সূচনা করে ফ্যাসিস শেখ হাসিনা তারই ধারাবাহিকতায় রংপুরের লক্ষ্মীটারি ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মানরুল ইসলাম ও অন্তত আরও বিশ জনের নির্যাতনের মাধ্যমে কারাগারে খুন করা হয় এসব হৃদয়ের ঘটনায় দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বিচার বহির্ভূত হত্যার শিকার হন বিএনপির পনেরোশো একান্ন কর্মী তাদের ঋণের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে গণতন্ত্রের সময় জুড়েই বিএনপি ও এর অঙ্গ সংগঠন নেতা কর্মীরা মধ্যযুগের নিপীড়নের শিকার হয়েছেন গাজীপুরের বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজম তিনি মায়ের জানা অংশ নিতে গিয়েছিলেন তাকে হাত করা জানলা বেশ পরিয়ে বেঁধে করতে বাধ্য করা হয় ফটোয়াখালী ছাত্র নেতা নাজমুল থাকে বাবা জানা যায় ডান্ডা বেরি পরিবেশন করা হয় একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে পারে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যশোর যুব দলের সহসভাপতি আমিরুল রহমান চিকিৎসাধীন অবস্থায় দুই পায়ে ডান্ডাবেরি বেরি পরে মেঝেতে কাতরাচ্ছেন এদের সহজ জাতির বিবেককে তাড়িয়ে বেড়ায় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সহসাধারণ সম্পাদক সাইফুল ইসলামকে তুলি নিয়ে তুলে নিয়ে তার বাম পায়ে শটগান থেকে গুলি করে আইন শৃঙ্খলা বাহিনী যার ফলে পুরো পা কেটে ফেলতে হয় ফ্যাসিবাদের দোষরদের অজস্র নৃশংসতা বিএনপির তৃণমূলের কর্মীদের এভাবেই উগ্রত্বের দিকে ছেড়ে দেয় ধ্বংস করে এক একটি পরিবারের স্বপ্ন শুধু বিএনপি রাজনীতি করা অপরাধে কিশোরগঞ্জে জৌর পৌর বিএনপি সভাপতি আমিনুল ইসলামের পক্ষে না পেয়ে পুলিশ তার পাপ জম দুই ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় সিরাজগঞ্জে ছাত্রদল নেতা হারুন রশিদকে না পেয়ে পুলিশ তার অসুস্থ বাবাকে তুলে নিয়ে যায় পঞ্চগড়ে জেলা যুব দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবুকে না পেয়ে পুলিশ তার পরিবারের সাথে অশালীন অসাধারণ অর্থন করে নোয়াখালী সুবর্ণ চলে বিএনপি পক্ষে ভোট দেওয়ায় আওয়ামী লীগ কর্মীদের হাতে গণধর্ষণের শিকার হন এক নারী এগুলো গর্বতার কয়েকটি উদাহরণ মাত্র যা বিএনপি নেতা কর্মী সমর্থকদের উপরে বছরের পর বছর ধরে চলে আসা চট্টগ্রামের বাড়িতে বোমা বিস্ফোরণ সহস্ত্রহরা খুলনায় খুন্তলা বিএনপির আহ্বায়ক আবুল বসরের বাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বোমা হামলা কুমিল্লা ইউনিয়নের ষাট সাল থেকে ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমান ও পরাজের মালিক পারিবারিক দিঘির দখল নিয়ে আওয়ামী লীগের মৎস্য সম্পদ লোপাত চাঁদপুরে ঢাকা উত্তরমা দলের অবায়ক জসীম উদ্দিনের পৈতৃক সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ হামলা দখল ও ঘটনা ঘটেছে এভাবেই ফ্যাসিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের আন্দোলনের দায় চুকেছে বিএনপির তৃণমূল চুকিয়েছে বিএনপির তৃণমূল বিএনপি নিশ্চিহ্ন করতে ষোলো বছর ধরে আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যা মামলা ও নিঃসল দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এর ফলে জাতিসংঘ সহ স্বীকৃত মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা ও নীতির মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাপ বাড়ায় প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ না করে পারব না আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন শিল্পপতি ছিলেন তাদের উপরে প্রচন্ড অত্যাচার করা হয় আমি একটা নাম আপনাদের বলতে চাই শরীফুল আলম আমাদের মামন সিং এখন যিনি সাংগরিক সম্পাদক আমাদের চৈতি কালাম চৈতি এর আপনার আমাদের মানিকের নামটি মানিক শেখ ফরিক আহমদ আবদুল মিন্টু সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয় আপনাদের সেই কথা মনে আছে তার মা অসুস্থ মাধ্যমে কিন্তু সেই র্যাব রেড করে করে ভাঙে মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে এগুলো আসতে কি না এটা ইনফ্যাক্ট আওয়ামী ক্ষমতায় আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে শুধু নেতাকর্মী না যারা বিএনপির সমর্থক তাদেরকেও এমনকি মহিলারাও হাত থেকে বাদ পড়েনি ছাত্রীরা বাদ পড়েনি যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করে নিয়ে গেছে ইজ দ্য ফ্যাক্ট বিএনপিকে নিশ্চিন্ত করতে তৃণমূলের স্পন্দন ও গণমাংসের নেতা আমার নেতৃত্বে অবিরাম জুলুম অবিচারের মাঝেও বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে সেই অবিষ্ট লক্ষ্যে রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বরিষ্ঠ ভূমিকায় ছাত্র জনতার গণভ্যুৎখানে ব্যক্তিবাদের পতন ঘটে বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয় বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি যা অসীম ত্যাগের বিনিময়ে অর্জিত এই বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার ছেলের ফেরার প্রতীক্ষায় ব্যথা তুর ডাক স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর অনন্ত আত্মনাজ পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক হাহাকার আর কারাগারে বন্দি ভাইয়ের জন্য মনের নীরব প্রার্থনা তাদের সকলের ষোলো বছরের রক্ত শ্রম অশ্রু দিয়ে প্রতিটি পরিবারের ক্ষোভ ক্রোধ অব্যক্ত মুখে ধারণ করে চলমান ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই বস্তুত দু হাজার চব্বিশ সালের গণভ্যুত্থানে শহীদ হন চারশো বাইশ জন দু সাল পর্যন্ত শহীদ পৌরশো একান্ন জন গুম চারশো জন রাজনৈতিক দল সাধারণ মানুষ প্রায় সাতশো জন আসামি ষাট লক্ষ মামলা দেড় লক্ষ এসব কেবল বিএনপির ত্যাগের পরিসংখ্যানই নয় বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতি আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুক্ত ছিল গণতান্ত্রিক প্রতিটি ব্যক্তি দল সংগঠন গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি না দিলে তাদের ইতিহাসের প্রতি অবিচার সকল শ্রেণী পেশা মতের মানুষের অংশগ্রহণকে সম্মান জানিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেই পদযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একটি দফা বাস্তবায়ন করে তুলতে হবে একটি নিরাপদ ও মেধাবিত্তিক বাংলাদেশ যেখানে প্রতিফলন করবে জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আমার দেশের মুখ্য জিন্দাবাদ তার একটা আমার জিন্দাবাদ না এটা খুব পরিষ্কার করে বলার বিষয় তো কিছু নেই আপনাদের পত্রপত্রিকাতে আমরা যে নিউজগুলো দেখছি যে খবরগুলো পাচ্ছি ইনফরমেশনগুলো যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আপনার দীর্ঘকালের গণ আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে এই যে প্রবণতা এটাও আপনার কোনোদিন দিন একটা সম্পূর্ণভাবে একটা ঐক্যকে প্রতিষ্ঠা করে না এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি যে আমরা ফ্যাসিবাদকে সরিয়েছি হাসিনাকে সরিয়েছি কিন্তু একটা ইন্টারিয় গভর্নমেন্ট আছে যে ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে অতি দ্রুত আমাদের সকলের মতামত নিয়েই একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনে যাবে যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর হবে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এক দুই হচ্ছে আপনারা দেখবেন যে আমি খোলা বলছি আর কি অনেক সময় দেখা যায় যে অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক দলেরা তারা এমন এমন কথা বলছেন যেটা আপনার সামগ্রিক ঐক্যের জন্য খুব একটা আপনার উপযোগী নয় এটা একটা সমস্যা দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা দেখছেন যে আমরা জানি যে এই প্রশাসন এখন পর্যন্ত ফ্যাসিবাদ মুক্ত হতে পারেনি এবং এটা ফ্যাসিবাদ মুক্ত হতে না পারার অন্যতম প্রধান কারণ হচ্ছে এত ডিপ রুটেড চলে গিয়েছিল আপনার এই যে ডিপ স্টেটে তৈরি হয়েছিল যে সেখান থেকে আপনার এখন ফ্যাসিবাদ বিরোধী লোকজনকে খুঁজে বের করা কঠিন হয়েছে করছেন এখানে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা আমাদের ঐক্য অটুট রাখা ধৈর্য রাখা এই সরকারের সমস্ত কাজকে আপনার সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরেকটা বিষয় যেটা আপনি দেখেছেন যে ইন্ডাস্ট্রিয়াল বেলগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এর তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোষকদেরই আপনার ইঙ্গিত আছে এটা পরিষ্কার হয়েছে বোঝা যাচ্ছে তো এই জিনিসগুলো আমাদেরকে আপনার আজকে এই যে কথাটা আপনি যে প্রশ্নটা আপনি করলেন সেটাই আমাদের কাছে মনে হচ্ছে যে একটা চক্রান্ত চলছে উপর আপনি জানতে সোশ্যাল মিডিয়াতে ঠিক অতটা অভ্যস্ত নয় তারপরেও আপনাদের কাছ থেকে শুনেছিল বুঝি যে সীমান্তের ওপার থেকে আপনার আমাদের পতিত প্যাসিবাদ প্যাসিবাদী হাসিনা অডিও টডিও মাঝে মাঝে ফাঁস করে দেওয়া হয় যেগুলোতে আপনার বিভিন্ন রকম বিভ্রান্তিকর থাকে অন্যদিকে আপনারা আরেকটা প্রচারণা খুব চালানো হয়েছে আবার শুরু করার চেষ্টা করা হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে যেটা একেবারে টোটালি বাকো এটা আপনার আমরা শুধু নই ভারত থেকে যে সমস্ত সাংবাদিকরা এসেছিল অনেক এসেছিল তারা পর্যন্ত এখানে এই সমস্ত তারা দেখে গেছে এবং তারা রিপোর্ট করেছে যেটা বলা হচ্ছে এটা সঠিক নয় যেটা হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক কিছু সমস্যা তৈরি হয়েছে সেটা সবসময় হয় হতেই পারে সুতরাং চক্রান্ত ওই জায়গায় হ্যাঁ এবং আমরা পছন্দ করি না যেটা আমরা আপনার সবসময় আমরা বলি যে আপনাকে এখন যেটা সবচেয়ে বড় প্রয়োজন এই মুহূর্তে যে ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে যে ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যারা কাজ করতে পারে তাদেরকে স্বারী কাজ করতে দিয়ে অতি দ্রুত যে সংস্কারের কাজে তারা হাত দিয়েছেন আমরা মনে করি এই কাজগুলো দরকার এই কাজগুলোকে খুব দ্রুত শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যে নির্বাচনটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং আপনার একটা অবাধ সুষ্ট জনগণ যেন ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে তারপরেই আপনার বাকি কাজগুলো করা সম্ভব ধন্যবাদ আমি এর মধ্যে আছি পুলিশের বলি মুখে মানুষ

এবং ওই যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিন আলম মজুমদার সবকে নিয়ে গেলে তাই না আমার তো মনে হয় অতি দ্রুত এটা দুই মাস লাগার কথা না এবং দুই মাসের মধ্যেই উনি যদি দিয়ে দেন তাহলে একটা নির্বাচন করতে হবে আমি এটা আপনার খুব পরিকল্পিত একটা আপনার প্রচারণা অপরিকল্পিত অপপ্রচার এবং এইটা করেই তারা আপনার যদি যারা দুষ্টু যারা আপনার বলি সবসময় যারা ফায়দা লড়তে চায় তারা ফাইদাটা লড়তে চায় বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় গণতন্ত্র বিরোধী একটা দল গণতন্ত্র বিরোধী অবস্থান হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা ঘোষক শহীদ প্রধান জিয়া রহমান তিনি বহু একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসছেন মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন বেগম জিয়া পার্লামেন্টারি ফর্ম গভেন্টে নিয়ে এসছেন আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যা ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা এবং আপনার পাওয়ার ক্ষমতা হস্তান্তর করা সাহায্য করা হবে সেটা আমরা করেছি থ্যাংক ইউ ও আরেকটা একটা কথা বলি আমাদের এগুলো আমরা যে চারশো বাইশ জনের কথা বললাম এটা কিন্তু পুরো ডেটা অ্যান্ড এভ্রিথিং ইজ দু তাক আপনাদের অফিস থেকে নিতে পারবেন আমাদের ওয়েবসাইটে চলে যাবে এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত এটা এটা সমস্ত হিসাবটা আমাদের কাছে আছে এবং ছেলেদের নাম ঠিকানা সব দেওয়া ওয়েবসাইটে এটা কাজ